Hello friends, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আর তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ঘড়িতে এখন সাড়ে আটটার মতো বাজে, আর সোনাই এখন আমার কাছে আছে যেহেতু, তো দেরিতে ও সোনাই দেরিতে ঘুম থেকে ওঠে, তো আমার মেয়েও দেরি দিদিকে দেখে দেরিতে ঘুম থেকে উঠছে। মানে ও কিন্তু সকাল সকাল উঠে পড়ে স্কুল না থাকলে, তো যে দেখছে দিদি শুয়ে আছে ও শুয়ে আছে। মানে আর ওর ওর এখন কাজ সারাদিন এখন ও দিদি নকল করা। আর আমাদের মায়েদের রোদ ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন, তো কোনো কিছুতেই শান্তি নেই আর ছুটিও নেই। এখন তো স্কুল ছুটি, ওই জন্য দেরি করেই উঠেছি। আর আজকে জলখাবারের মেনুতে বানিয়েছিলাম আলুর পরোটা আর ঘুগনি। তো সোনাই তেমন পরোটা লুচি কিছুই পছন্দ করে না, কিন্তু তাও বানালাম। প্রত্যেকদিন তো আর জলখাবারের রুটি খেতে ভালো লাগে না, ওই জন্য। তো সঙ্গে লাড্ডু রেখেছিলাম, তো বললো যে সকালবেলা মিষ্টি খাবো না। তো দেখো দেখতে দেখতে সময় কিভাবে চলে যায় না, এই কদিন আগে ও এলো, আবার ওর বাড়ি যাওয়ার সময়ও হয়ে এলো। আর কালকে দিদি বাড়ি আসবে, তাই আজকে জামাইবাবু আর বোন সোনাইকে নিতে আসবে। আর কেউ যখন বাড়িতে আসে তখন কি আনন্দ হয় না, আবার যখন চলে যায় তখন মনটা খুব খারাপ লাগে। আর দেখো ও আসার পর আমাকে আর গোপুর কোনো দায়িত্ব নিতেই হয় না, সব গোপুর কাজ সব ওই করে। তো ও নিজের গোপালকেও দেয়, সঙ্গে আমার গোপালকেও দিয়ে দেয়। তো বাড়িতেও এরকমই সবই ওই করে। আর আজকে দুপুরে মেনুতে ছিল ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, পুঁই শাক আর চিকেন কষা। তো এই সমস্ত কিছুই খায় না, মানে খেলো না। তো বললো যে শুধু চিকেন কষা দিয়ে ভাত খেয়ে নেবে। তো আর বাড়িতে ওকে তো ওর মা এখনও খাইয়ে দেয়, তো ওই জন্য এখানে এসে না ওর একটু অসুবিধা হচ্ছে। মানে আর আমার তো আমি তো ওর পেছনে তেমনভাবে সময় দিতেই পারছি না, কী বলবো। তো ওইখানে এসে দেখছি না টুকটাক যেভাবে হোক নিজের মতো করে চেষ্টা করে খাচ্ছে। তারপর দেখো বাবি এসেছে আমার বাড়ি, মানে আমার বোনের ছেলে। তো ও অনেক দিন পর আমার বাড়ি এসেছে, তো এসেই বোনের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। আর ও যখন এলো না, তো আমার মেয়ে তো হাত ধরে মানে টানতে টানতে দাদা দাদা বলে সোজা ওপরে নিয়ে চলে এলো। আর ওরা এসেছে বলে আমি একটু গরম গরম লুচি ভাজছি। আর এই যে দেখো আমার বোন, আর গরমে আমার অবস্থা বুঝতেই পারছো। তার আমাদের ওপরে ঘর তো গরমটা একটু বেশি।
তুমি খেলছো?
হ্যাঁ।
কি খেলছো? বুনির খেলনা নিয়ে খেলছো?
হ্যাঁ।
খেলো। বুনি কই?
ওই দেখো।
মেহুল?
এই দেখো।
এ মা কোথায় ছিলি?
আমি বাতা।
পাতা, হ্যাঁ, দাও দাদার সঙ্গে খেলো।
আর দেখো যত সময় যাচ্ছে মনটা মানে খারাপ হয়ে যাচ্ছে, কেন এতদিন এতদিন শোনাই ছিল তো ওই জন্যেই। আর বাড়ি যাওয়ার সময় মানে আমি আমার মেয়েকে যে কী করে সামলাই তা একমাত্র আমিই জানি। তখন না ওকে কোনো কিছুতেই ভোলানো যায় না, না ফুটি খাবে না ললিপপ খাবে, তো মানে এক ঘন্টা মতো তো দিদি দিদি করে কান্নাকাটি করবে। তো তারপর কিছুক্ষণ পর চুপ চুপ থাকবে, মানে পরের দিনও অবধি দিদি দিদি করে যাবে।
তো চলো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর যদি দেখো যে এই ভিডিওটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করা যায় তাহলে একটা শেয়ার করে দিও। আর কমেন্ট করতে ভুলো না যেন। টাটা।